Sreelekha Mitra সম্প্রতি তোমাকে নিয়ে একটি বক্তব্য রেখেছিলেন এবং সেই
বলতে চাই না, আমি চিনি না, I don't know her. আমি কিচ্ছু বলতে চাই না ব্যাপারে। কে উনি, কে এরা? সত্যি কোনো সত্যি আদৌ কোনো তারা প্রোটেস্ট করছিল কি না, তারা কি ওই মানে সেই ইয়েতে সামিল ছিল কি না, ওই প্রতিবাদে সামিল ছিল না, কেউ জানে না। ট্রোলিং বা এসবে আমি গায়ে মাখি না, কারণ আমার মুখ, আমার উদ্দেশ্যটা অনেক বড়।
পুজো এসে গিয়েছে সেটা বোঝা যাচ্ছে, কারণ সঙ্গে একেবারে ঝলমলিয়ে rituparna sengupta রয়েছে, আজ ভেরি ওন ঋতুদি। ঋতুদি, সবাই আগে বলো যে তুমি কেমন আছো? খুব ভালো লাগছে মন থেকে, তুমি এখন এই মুহূর্তে কেমন আছো?
আছি ভালোই মন্দই মিশিয়ে, প্রচুর ট্রাভেলিং চলছে, আর মন মানসিকতা ভালো মন্দ মিশিয়েই আছি। আর যেহেতু কাজের চাপে আছি সেহেতু অনেকগুলো কাজ নিয়ে মানে দৌড়াদৌড়ি চলছে। আর আজকে আমার একটা অনুষ্ঠানও, আজকে আমার নিজের একটা আগমনীর অনুষ্ঠানও ছিল, সেটার পারফরমেন্স করলাম। তারপরে আজকে এই অপূর্ব মিউজিক লঞ্চ, সব মিলিয়ে খুব ভালো লাগছে, কারণ পুজোর গানের একটা আলাদা আমেজ থাকে এবং সেই আমেজটা আমরা পাচ্ছি এই গানটার মাধ্যমে। এবং শান, জোজো সবাই গেয়েছে এবং যারা আলাদা অন্যরাও যারা গলা মিলিয়েছেন খুব সুন্দর। আর আমি এটাতে বেসিক্যালি একটা স্পেশাল অ্যাপিয়ারেন্স করেছি এবং I think ওই স্পেশাল অ্যাপিয়ারেন্সটা করে আমার খুব ভালো লাগলো, মানে বহু পরিচিত মানুষদের সঙ্গে। এবং সমু যে করেছে, তো ও অনেকদিন ধরে আমার সাথে এই গানটা নিয়ে বলছে প্লিজ একবার করতেই হবে, করতেই হবে। তো আমার সব মিলিয়ে খুব ভালো একটা এক্সপিরিয়েন্স।
পুজোর নতুন গান এবং সমুদি তোমার প্রোডাকশন হাউস থেকে বেরোলো এবং তার সঙ্গে মানে ধুমধুমার একটা পারফরমেন্স, অসাধারণ লাগলো। কিভাবে পুরোটা এত মানে কম সময়ের মধ্যে করে ফেলে একটু বলো।
তুমি অলওয়েজ সাপোর্ট করো, তোমার চ্যানেল সাপোর্ট করে। ব্যাস, অসাধারণ কিছুকে সাধন করা ভেরি ডিফিকাল্ট। এই সমস্ত একটা পরিস্থিতির মাঝে পঁচিশ বছরে আমার কেরিয়ার, শানের সাথে বন্ধুত্ব, ঋতুপর্ণার সাথে বন্ধুত্ব, একটা ভাবলাম কিছু আমরা আমাদের মতো করে সোসাইটিকে কিছু দেওয়ার চেষ্টা করি। তো আমরা চেষ্টা করলাম এত কিছু একটা পরিস্থিতির মাঝে যাতে এমন কিছু করি, কারণ শো মাস্ট গো অন, যেটাতে মানুষ আনন্দ পায়, পজিটিভিটি ছড়ায় এবং একটা ইউনিটি মেসেজের মাধ্যমে কুড়ি জন শিল্পী নিয়ে খুব নানান প্রতিকূলতার মাঝে নেচার সব কিছু মিলিয়ে পাঁচজন সিঙ্গার, সমিত, উর্বি, শান, rituparna sengupta, নায়রা ব্যানার্জি, দেবিকা ব্যানার্জি, সোমা চক্রবর্তী, সৈকত, জয়ী, অনেক রকম, পৌলমী, সবটা মিলে মিশে একটা দারুণ গান করলো সমিত, শান এগিয়ে এলো, সবাই এগিয়ে এলো, সবটা মিলিয়ে আমরা একটা জমজমাট ভাবলাম দুর্গাপুজোর আগে মা দুর্গাকে আগমনীতে আজকে নবরাত্রি আমরা এরকম একটা কাজ করে ফেললাম আমার পঁচিশ বছর কেরিয়ারে। দর্শকের ভালো লাগাটা, তোমাদের সাপোর্ট এখন এটা জরুরি।
কেমন লাগছে? আমরা চেষ্টা করছি যাতে সবার মনে এই এই সময় একটা আনন্দ সৃষ্টি করে এবং একটা positivity through out the video. আমরা ট্রাইড our level best এবং নতুন পুরনো সব রকম নিউকামার সব শিল্পীকে অ্যাকোমোডেট করে আমরা এটা করবার চেষ্টা করেছি।
Thank you. অসাধারণ পারফরমেন্স হয়েছে, আমরা ভিডিও দেখলাম।
Soumitra directed, produced with the all team. দুর্গাপুজোর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর আমাদের গানটা শুনুন, দেখুন, ছড়িয়ে দিন, আনন্দ রাখুন, আনন্দে থাকুন, আনন্দ করুন এবং এই সময়টা যেন আমরা সবাই মিলে ইউনিটি করে কাটিয়ে উঠতে পারি।
পুজো আসলে পরে পুজোর গান, এটা তো আমাদের স- মানে ভীষণ স- মানে উম মানুষের মনের সঙ্গে, বাঙালির সঙ্গে ভীষণভাবে কানেক্টেড। পুজো আসলে পরে নতুন গান আসবেই। তোমার কাছে যদি প্রশ্ন করি, পুজোর গান, যেই গানটা শুনলে পরে তোমার কাছে মনে হয় যে পুজো এবার এসে গেছে ফাইনালি, কোন গানটা ভীষণ মনে, কোন কোন গানগুলো?
দুগ্গা এলো দুগ্গা এলো এটা মনে হয়, তারপরে বাজিলো তাহার বেনু, আম, তারপরে হচ্ছে আম, অনেক, মানে ইনফ্যাক্ট আমাদের এই গানটা এখন তো খালি গান, গানের মধ্যে এই গানটাই বাজছে, পুজো এলো পুজো এলো। তো উম, আসলে পুজোর আ, মানে পুজো দিয়ে যেই মানে পুজো, পুজোর কথাগুলো দিয়ে যেই গানগুলো হয়, আ, তার একটা আলাদা আ, মাহাত্ম্য থাকে আর মানুষের মুখে মুখে সেই কথাগুলো ফেরে। আ, তো আমি চাইবো যে এই যে আজকে ভিডিওটাতে যেটা দেখানো হয়েছে যে সবার পুজো, সবাই এসে এই একটা পুজোতে, মানে উৎসবটা শুধু বাঙালিদেরই নয় সবার, তো সেই জায়গাটা আমার খুব ভালো লেগেছে।
আহ, পুজো যেরকম রয়েছে, কিন্তু একটা আহ, পুজোর যে আমেজ, যেটা প্রত্যেক বছর আমরা ছোট থেকে আজ অব্দি দেখে এসেছি, কিন্তু এই বছর স- কোথাও গিয়ে সেটা ভীষণভাবে ম্লান হয়ে রয়েছে। তোমারও কি তাই মনে হয়?
হ্যাঁ, আমি তো সেটাই বললাম যে ভালোয় আর মন্দয় মিশানো আমাদের এবার পুজো এবং আ, এমন কতগুলো ঘটনা বেশ কয়েকদিন ধরেই ঘটছে এবং আ, মানে অনেক প্রিয়জনরা মানে চলে গেছে কয়েকদিনের মধ্যে, আ, এবং অবশ্যই আমরা যেটা নিয়ে আ, খুবই পীড়া দিয়েছে আমাদের সেটা তো আছেই, সেই বিচার এখনও আমরা ওয়েট করছি যাতে আ, তার সম্পূর্ণ বিচার আমরা পাই। তো ফলে মন মেজাজটা সেই জন্য পুরোপুরি যে একদম আনন্দের মানে আনন্দে গা ভাসিয়ে দিতে পারবো তা নয়। তো দেখা যাক, আ, মানে জীবন তো চলতেই থাকবে এবং কিন্তু আমাদের, আ, আম, কিন্তু আমাদের যেটা আমরা যেই মানে, আ, মানে আমাদের ভেতর থেকে যেই, আ, ভেতর থেকে যেই সোচ্চারটা আমরা করেছি সেটা যেন মানে মা যেরকম অসুরকে দমন করেছিলেন, আ, সেরমভাবেই যেন আমরা অসুর দমন করতে পারি এবং শান্তি সুরক্ষা যেন ফিরিয়ে আনতে পারি আমাদের সমাজে।
তোমাকে নিয়ে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছিল, সেখান থেকেই তুমি ভীষণভাবে মর্মাহত হয়েছিলে, আমরাও হয়েছিলাম, আমরা এটা মানতে পারিনি। সেক্ষেত্রে দাঁড়িয়ে তুমিও কি সেখান থেকে বেরিয়ে উঠতে পেরেছো, নাকি এখনো সেই দগ্ধটা রয়েছে, সেই ঘাটা নিয়ে এখনো?
না, আমার কাছে আ, খুব একটা সেটা নিয়ে আ, ব্যাপার নেই। আমার শুধু, আমার শুধু একটা কথাই মনে হয়েছিল যে মানে মানুষের মানসিকতাটা কত অবনতি হচ্ছে, সেইটাই আমার মনে হয়েছিল। আমাকে, আ, কারণ আমি খুব একটা আ, ট্রোলিং বা ট্রোলিং বা এসবে আমি গায়ে মাখি না, কারণ আমার মুখ, আমার উদ্দেশ্যটা অনেক বড়। তাই জন্য আমার কাছে এই ছোটোখাটো জিনিসগুলো আমাকে এফেক্ট করে না। তাহলে এত বছর ধরে এই জায়গাটায় মানে আমি এত পরিশ্রম করে এত আমি, কারণ আমি জানি আমার প্রত্যেক সব কিছু শ্রম দ্বারা অর্জিত, পরিশ্রম করে আমি এই জায়গাটা করেছি এবং আমি সেই পরিশ্রমে বিশ্বাসও করি এবং পরিশ্রমের প্রতি আমার সেই শ্রদ্ধাও আছে আর আমার এই ফোকাসটাও আছে। ফলে আমাকে মানে মানে বলে না, কথায় আছে না যে অন্যকে ছোট করে নিজে বড় হওয়া যায় না। তাই জন্য মানে আমার ওটাই ফিলসফি অফ লাইফ। আমাকে যদি কেউ ছোট করে তাহলে সেটা তারা নিজেরাই ছোট হচ্ছে। আর এই ধরনের মন মানসিকতার মানুষরা মানে আমাদের সমাজে খুব ভয়াবহ জায়গা তৈরি হচ্ছে। মানে আমরা মানে এরা সত্যি কোনো সত্যি আদৌ কোনো তারা প্রোটেস্ট করছিল কি না, তারা কি ওই মানে সেই ইয়েতে সামিল ছিল কি না, ওই প্রতিবাদে সামিল ছিল না, কেউ জানে না। মানে এরা হচ্ছে কিছু মানুষ, এই চল একটা এরকম কিছু করি, এই আমাদের একটা হুজুক, মানে দিয়ে নিজেরা ভাবছে সে খুব একটা বিরাট কাজ করে ফেলেছে। ফলে ওইগুলো নিয়ে আমি চিন্তিত নই, কিন্তু আমার মানসিকতাটা নিয়ে চিন্তিত যে এরম মানসিকতা হলে আমাদের সমাজটা কোথায় যাচ্ছে, এইটা আমার জানা।
শিল্পীরা খুব বেশি সফট টার্গেটেড হয়ে যায়।
শিল্পীদের প্রতি তো সবাই একটা, মানে শিল্পীদের যেরকম ভালোবাসে সেরকম শিল্পীদের এক ছুঁড়ে ফেলতে এক সেকেন্ডও লাগে না তাদের। কিন্তু শিল্পীরা জানো তো, শিল্পীরা অনেক কঠিন। শিল্পীদের যতটা শিল্পীদের আবেগ বা শিল্পীদের ভেতরের যে যে একটা সাংঘাতিক মানে কি বলবো, মানে একটা লড়াইয়ের যে একটা বিদ্রোহ আছে না, সেটা শিল্পীরা, তাই জন্যই শিল্পীরা শিল্পী। কারণ শিল্পীদের বলো না, শিল্পীদের কোনো বাউন্ডারি নেই, শিল্পীরা সব জায়গাতেই পূজ্য। তাই জন্যই মানে শিল্পীদের যত কষ্ট ভেতর দিয়ে যেতে হয়, কিন্তু শিল্পীরা যত কষ্টের ভেতর দিয়ে যায় তারা তত স্ট্রং হয়ে ওঠে ভেতর থেকে। না হলে মানে শিল্পীরা যে ধরনের অপমান সহ্য করে বা শিল্পীরা যেভাবে ধিক্কার সহ্য করে, শিল্পীরা যেভাবে রিজেকশন সহ্য করে, অন্য অন্য কোনো প্রফেশন এটা কেউ করতে পারে। কিন্তু কিন্তু ওই যে শিল্পীদের আবার যে ডিটারমিনেশন যে আমরা আবার কিছু ভালো করবো, পরের দিন আমাদের আরও একটা দারুণ কোনো কিছু আমরা মানুষকে করে দেখাবো, তো সেইটার একটা আলাদা ইম্প্যাক্ট তো আছে।
Sreelekha mitra সম্প্রতি তোমাকে নিয়ে একটি বক্তব্য রেখেছিলেন এবং সেই ভিডিও
বলতে চাই না, আমি চিনি না, I don't know her, আমি কিচ্ছু বলতে চাই না এ ব্যাপারে। কে উনি, কে?
আমরা এখান থেকে একটু বেরিয়ে এসে এবার পুজোতে ফিরি। আবারও আমরা পুজোর গান এবং পুজোর প্ল্যানিং ঋতুদির কি রয়েছে?
পুজোর গান তো আজকে লঞ্চ হলো এবং আজকে আমার খুব ভাল লাগছে যে এই পুজোর গান যেন সব জায়গায় চলে। বম্বে, কলকাতা, সিঙ্গাপুর এই তিন জায়গায় পুজোর প্রচুর অ্যাপিয়ারেন্স আছে। তবে তার মধ্যে মায়ের কাছে প্রার্থনা করব যেন আমরা সুরক্ষিত একটা পৃথিবীতে বাস করতে পারি, যেখানে যেখানে আমাদের আমাদের সুরক্ষা, নিরাপত্তা, সেফটি এগুলো যেন মা আমাদেরকে আমাদের যেন প্রোটেক্ট করে। আর অনেক ছোট বাচ্চারা, মহিলারা নির্যাতিত হচ্ছে, তাদের তাদেরকে যেন মা রক্ষা করে।
এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে দি ওয়াল নিউজে। ক্যামেরা পার্সন অভিনবর সঙ্গে অরুণাভ, The Wall News, Kolkata.